তামিল সিনেমার কোনো দৃশ্যের কথা মনে পড়ে গেল? না, এটি কোনো সিনেমার দৃশ্য নয়। এটি ঘটেছে চট্টগ্রামের রাউজানে, যেখানে কথার জবাব দেয়া হয় অস্ত্রের নল দিয়ে। পান থেকে চুন খসলেই চলে গুলি। রাউজান যেন এক অঘোষিত যুদ্ধক্ষেত্র। কিন্তু এর নেপথ্যে কি? কেন বারবার রক্ত ঝরছে রাউজানে? রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক দ্বন্দ্ব নাকি ব্যক্তিগত দ্বন্দ্ব? সে প্রশ্নের উত্তর খুঁজবে তালাশ।
রোডের উপর রক্তের বন্যা হয়ে গেছে।
বিচার চাইবো কার কাছে? রাষ্ট্র তো নিরাপত্তা দিতে পারতেছে না।
2024 সালের 5 আগস্টের পর থেকে রাউজানে 15টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একটি হত্যার শোক কাটিয়ে উঠবার আগেই ঘটছে আরেকটি হত্যাকাণ্ড। মানুষ খুন যে এখানকার নিত্যদিনের ঘটনা। অস্ত্রের ঝনঝনানিতে ঘুম ভাঙে রাউজানবাসীর। কে কতটা ক্ষমতাধর তার উত্তর মেলে গুলির শব্দে আর মৃত্যুর আহাজারিতে। এই যেমন যুবদল কর্মী সেলিমকে।